ঈদের জন্য সাজিয়েছে না? হ্যাঁ, লুঙ্গি হিসাবে বেঁধে নিই, লুঙ্গি হিসাবে বেঁধে নিয়ে তারপর গিট বাঁধি। তাহলে এটা ভেবো না যে আমি লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স ডান্স করবো না। এই দেখো আমি এরকম করে বেঁধে নিই আগে, এই যে চলো লুঙ্গি ডান্স করি একটু, লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স। আর তোমরা তো সকলে জানো। তো বন্ধুরা দেখো কত সুন্দর সাজিয়ে সব, তার জন্য কি গরম বন্ধুরা, কি গরম পড়েছে কি বলবো। তোমাদের ওখানে কতটা গরম পড়েছে? গাইস গুড মর্নিং। তো সবাই কেমন আছে? আশা করি অনেক ভালো আছে। তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। সকলকে গৌরী কুইন চ্যানেলে welcome. তো দেখো আমি এখন ঘুম থেকে উঠে আর ঘরের কাজগুলো করছি। ঘরের কাজ বলতে তেমন কোনো কাজ আমি করিনি, আমার মা আছে যেহেতু আমাকে তো কিছু করতেই হচ্ছে না। মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে, কি রান্না করেছি সেটা তোমাদের পরে দেখাবো। তো দাঁড়াও, রান্নার জায়গায় একটু আমার যেতেই হবে, কেন বলো তো? রান্নার জায়গায় যেতে হবে, আমার পটল ভাজাটা ঢাকা হয়নি। আজকে হলো স্পেশাল কিছু রান্না হচ্ছে। প্রেসার কুকার দেখে তো বুঝতেই পারছো কি রান্না হচ্ছে, তোমরা বলো দেখি, আর নাহলে তোমাদের আমি পরে জানাচ্ছি। এই যে প্রেসার কুকারে সিটি হচ্ছে। আর এখানে আমি এখন বেড কভারটা আবার চেঞ্জ করবো। এই যে বেড কভারটা, এই কভারটা চেঞ্জ করে এই যে এই কভারটা পাতবো। আর তোমরা তো সকলে জানো আমার হোয়াইট কালারটা একদম প্রিয় কালার, মানে বেড কভারের ক্ষেত্রে বেড কভার হোয়াইট কালারের কভার হলে না খুব ভালো হয়, খুব সুন্দর লাগে। চলো তার আগে আমি নাইটিটা আর কি এরকম করে সুন্দর করে একটু লুঙ্গি হিসাবে বেঁধে নিই। লুঙ্গি হিসাবে বেঁধে নিয়ে তারপর গিট বাঁধি। তাহলে এটা ভেবো না যে আমি লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স ডান্স করবো না। এই দেখো আমি এরকম করে বেঁধে নিই আগে, এই যে চলো লুঙ্গি ডান্স করি একটু, লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স। আগে একটু মজা করলাম। এই দেখো সুন্দর সুন্দর করে আমি একটুখানি আর কি বেঁধে নিয়েছি। যারা লুঙ্গি পরো তারা একটু জানিও শোনার আমার ওরকম করে হয়েছে নাকি পরাটা। এই দেখো গিট বেঁধে নিয়েছি, ডবল গিট দিয়ে নিই, চলো নাহলে আবার খুলে যাবে। এ বাবা আমি কখন গরম জল রেখেছি দেখো গ্লাসে, আমি ভুলেই গেছি খাবো বলে। এটা হলো মর্নিংয়ে যেই আমি গরম জলটা খালি পেটে খাই সেটাই খাবো বলে ভুলে গেছিলাম। তোমরা হচ্ছে এত গরম জল বৌদি খাচ্ছে কি করে, কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে, অতটা গরম নেই।
চলো আবার আমি কাজে লেগে পড়ি। আর মা গেছে একটু ডাক্তারখানায়, মায়ের কি হয়েছে না হয়েছে তোমাদের আমি জানাচ্ছি। দেখো আমার এত বড় একটা দেখলে অপারেশন থেকে আমি উঠলাম, সিস্টার একটা আমার অপারেশন হলো, এইখানটা করে দেখলে তো বেশি দিন হয়নি, মাত্র 3-4 মাস, 4 মাসও হয়নি, 3 মাস মতো মনে হয় হলো। তার মধ্যে দেখো আমার মায়ের পায়ে আবার একটা টিউমার মতো হয়েছে, তো সেটারই আবার ডাক্তার কালকে দেখিয়ে নিয়ে আসা হয়েছে। মানে আমার চারিদিক দিয়ে শুধু মানে বিপদে বিপদ আসছে, কি বলবো তোমাদের বন্ধুরা, তোমরা তো সবই জানো, তোমাদের তো এক্সট্রা করে কিছু বলার মতো নেই। চলো একটু বসে আগে গল্প করে নিই, তারপরে কাজগুলো করব। তোমাদেরকে যে আমি এক্সট্রা করে কিছু বলবো সেটা বলার মতো নেই, যেহেতু তোমরা পরিবারের আমার একটা সদস্য, পরিবারের সদস্য মানে তোমরা কম বেশি সবকিছুই আমার ফ্যামিলিতে কি হচ্ছে না হচ্ছে সবই জানো, যেহেতু তোমরা আমার একটা ফ্যামিলি। জানলে তো কদিন আগে আমার মেয়ে নিয়ে একটা হলো সমস্যা, যাই হোক। তারপরে দেখো আমার একটা সিস্টার অপারেশন হলো, আবার আমার মায়ের পায়ের গোড়ালিতে এরকম একটা টিউমার হয়েছে, বেশ 3-4 মাস ধরে হয়েছে সেটা। সেটা মা ওষুধ খাচ্ছিল, যে কি ছোটো ছোটো হোমিওপ্যাথি না কি বলে ওটা আমি ভুলে যাই, ওই নামটাই ভুলে যাই। ওই ওষুধ খাচ্ছিল, তো আমি মাকে বারবার বলেছি মা কমবে না কমবে না, তুমি খেও না। শুনে নি আমার কথা, খেলো 2-3 মাস মতো, কিচ্ছু হয়নি। দিয়ে আবার আমি কলকাতায় নিয়ে এলাম, এর জন্যই ডাক্তার দেখানো হলো। তো ডাক্তারে বললো এটা তাড়াতাড়ি অপারেশন করতে হবে। তার জন্য দেখো কালকে টেস্ট লিখে দিয়েছে, আজকে টেস্ট করতে গেল। আজকে তো হলো তোমার কি বার আজকে, আজকে মানে সোমবার, হ্যাঁ আজকে সোমবার। सबको ईद मुबारक मेरी तरफ से, मैं भूल गई थी सॉरी, सबको मेरी तरफ से ईद मुबारक। তো চলো যেটা বলে দিই সোমবার বলে মনে পড়ে গেল, সরি সোনারা, কিছু মনে করো না, এটা আমার আগেই বলা উচিত ছিল। আর তারপরে এখন রিয়া মানে ক্রিস নিয়ে গেছে মায়ের সব কিছু, অনেক রকম টেস্ট করতে দিয়েছে। টেস্টে আজকে 10,000 টাকা 12,000 টাকা মতো আজকে খরচ হচ্ছে জানো, সব টেস্ট করাতে নিয়ে গেল, রিপোর্টগুলো আজকেই দেবে, আজকে রিপোর্ট দেখানো হবে, কালকে মায়ের অপারেশন, কালকে মঙ্গলবার, মঙ্গলবার দিনকে মায়ের পায়ের অপারেশন হবে, সেটা কালকে ব্লগে তোমরা দেখতে পাবে। তোমরা একটু ভগবানের কাছে আশীর্বাদ করো, আর যারা আমার ফ্রেন্ড আছে তোমাদের আল্লাহর কাছে একটু দোয়া করো যেন আমার মা সুস্থ হয়ে যায় খুব শিগগিরই, যেন। আর আমার মা ছাড়া আমার তো কেউ নেই, তোমরা জানো আমার বাবা ছিল, বাবা ওই দুনিয়াতে আর নেই, বাবা 4 বছর হলো মারা গেছে। তো তোমরা সবই জানো আর কি, তোমাদের নতুন করে বলার কিছুই নেই। তো চলো যাই হোক, জীবনটা এটাই, কখনো খুশি আসবে, কখনো দুঃখ আসবে, কখনো মানে টেনশন আসবে, আবার কখনো এমন এমন এত খুশি আসবে যে রাখার মতো জায়গা হবে না, আর এমন এমন হবে যে মানে এতটাই কান্না চলে আসবে মানে জল মোছানোর মতো কেউ থাকে না। এরকম হলো জীবন, আমার বলে না, এটা সকলে কম বেশি, এটা তোমরা জানিও। আমি ঠিক বললাম কি না ভুল বললাম? চলো অনেক কথা হলো, এবার আমি ঝটপট করে শুধু কাজটা করে নিই। চলো এই যে বিছনাটা দেখতে পাচ্ছ, বিছনাটা আগে তুলে নিই।
আর তোমরা তো সকলে জানো আমি একটু খুব ঘন ঘন বেড কভার চেঞ্জ করতে ভালোবাসি। আমার ওই একটা বেড কভার না ওই এক সপ্তাহ ধরে পেতে রাখলে আমার একদম পছন্দ না। আমার বেড কভার দুদিন কিংবা 3 দিন, তার বেশি আমি বিছানাতে বিছিয়ে রাখতেই পারি না। আমার বড্ড কেমন একটা হয়, মনে হয় যেন কি নোংরা হয়ে গেছে, ঘামের গন্ধ হয়ে গেছে, এরকম আর কি মনে হয়। এই বেড কভারটা তো নতুন আমি পেতেছিলাম। কি গরম বন্ধুরা, কি গরম পড়েছে কি বলবো। তোমাদের ওখানে কতটা গরম পড়েছে জানিও। আমাদের এখানে কলকাতাতে মানে এতটা গরম, এতটা গরম, মানে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, এতটাই গরম। আমি এই সব কাজগুলো করে নিই, করে নেওয়ার পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? হয় আমি বিছানা পরিষ্কার করে নিয়ে সব কিছু তোমাদের সামনে আসছি, নাহলে খাওয়ার সময় দেখা হচ্ছে আবার। বাই সোনারা, আসছি কিছুক্ষণ পর। দেখো আমার চান টান সব কিছু হয়ে গেছে। এই যে আজকে ভাবছি যে আমি হেয়ারের যে কালারটা আছে না, এই কালারটা আমি চেঞ্জ করবো, অন্য কোনো কালার করব। তার জন্য দেখি আজকে যদি টাইম হয় তো আজকেই যাবো, নাহলে কাল থেকে তো আবার বললাম নার্সিংহোম বাড়ি এসব করতে হবে। মা আবার একটু মানে ঘরে থাকবে, মাকে রেখে তো তখন যেতে পারবো না, তো আজকে করে আসবো। আর কি রান্না করেছি চলো দেখাই। এই দেখো ভাত, আর এখানে পটল ভাজা। আমি রান্না করিনি বন্ধুরা, আজকে আমার মা রান্না করেছে। আর এখানে হয়েছে আমাদের মাটন, এই দেখো মাটন। তো এই হলো আজকের, তোমাদের বলেছিলাম যে দেখাবো খাওয়ার সময়তে। তো চলো বন্ধুরা আমি খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো এখন আমি একাই খাবো, মারা এখনও আসেনি নার্সিংহোম থেকে, মাদের আস্তে আস্তে মনে হয় 2টো বেজে যাবে, আসুক তখন মারা খাবে। এখন আমি খেয়ে নিই আগে, কারণ আমার পেটটা প্রচণ্ড ছুঁচো দৌড়াচ্ছে খাওয়ার জন্য। তো চলো বন্ধুরা দেখা হচ্ছে খাওয়ার পরে। ঈদের জন্য সাজিয়েছে না? হ্যাঁ, তো বন্ধুরা দেখো কত সুন্দর সাজিয়ে সব, তার জন্য ভাবলাম একটু তোমাদেরকে একটু দেখিয়ে নিই। এই দেখো। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করে বাড়িতে রেস্ট করে একটু বিকালে ঘুরতে বেরিয়ে গেছি। আর এই যে ঈদের জন্য এত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, মানে কি সুন্দর লাগছে দেখো। তারপরে বন্ধুরা দেখো আমরা একটু ঘুরতে বেরিয়ে গেছি, বললাম আমি পার্লারে গেছিলাম। পার্লারে আমি কি করেছি না করেছি তোমরা এর পরে যে ব্লগটা আমি দেবো আর একটা ছোটো মিনি ব্লগ, সেটাই তোমরা দেখতে পাবে। আর এটা কি সুন্দর সাজিয়েছে, এটা হলো আমাদের এই সোনারপুর যেতে তোমার তেঘরিয়ার দিকে এই রাস্তাটা, এই রাস্তাটার নামটা কি আমি ভুলে গেছি, তবে তেঘরিয়ার দিকে। যারা বুঝতে পারছো তারা একটু জানিও যে এটা কোন রাস্তা।
তো চলো আমি একটু ঘুরে ফিরে চলে যাব বাড়ি, একটু ঘুরতে যাব, যাদবপুর যাব, আবার কিছু কেনাকাটা করব। কিন্তু গোটা রাস্তায় এত ভিড় আর এত সুন্দর লাইটিং, কি বলবো তোমাদের, মানে এতটাই ভালো লাগছে। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই জায়গাটা হলো মেলা বসেছে, ঠিক আছে? এই মেলাতে তো আজকে গেলাম না, কালকে যাব আমরা এই মেলাতে ঘুরতে। এই মেলাটা প্রত্যেক বছরই আমাদের এখানে হয়। তো চলো বাই, টাটা।